এখন আছি আমরা শ্রীরামপুর স্টেশনের টিকিট কাউন্টারে। আমরা টিকিট কাউন্টার দিয়ে দুটো মালিয়া যাওয়ার টিকিট করে নিলাম। টিকিট সেটিং চলছে, আমাদের টিকিট কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের টিকিট এসে গেছে, আমরা দুটো টিকিট করে চলে যাব স্টেশনের উপরে। Welcome back to my channel. তোমরা দেখছো main big tiger Ramesh. আজ আমি বেরিয়ে পড়লাম মালিয়া পার্ক যাওয়ার উদ্দেশ্যে। আমাদের 4 নম্বরে গাড়ি অ্যালাউন্স হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে। শ্রীরামপুরের 4 নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বর লোকাল ঢুকছে। কোনো চাপ নেই, বগি আমার সামনেই দেবে, আমি এই বগিতেই উঠবো। আমরা ট্রেনে উঠে পড়লাম। গেটের ধারে হাওয়া খাওয়ার জন্য একটা জায়গা করে নিলাম। আমাদের তারকেশ্বর লোকাল শ্রীরামপুর থেকে ছেড়ে দিল। দেখতে দেখতে আমরা কামারকুণ্ডু স্টেশন রেখে আগে এগিয়ে গেলাম। আমাদের গাড়ি মালিয়া প্রবেশ করছে।
প্ল্যাটফর্ম দিয়েছে আমাদের পিছন দিকে, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। মালিয়া স্টেশনে এই বগি থেকে আমরা কয়েকজনই নামলাম, এছাড়া স্টেশন পুরো ফাঁকা। আমরা অপেক্ষায় আছি লাইন পার করব বলে। আমরা লাইন পার করে ওপারে চলে যাব। আমরা এখন প্রবেশ করছি মালিয়া পার্ক, অতএব কাশী বিশ্বনাথ সেবা সমিতি। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই মালিয়া পার্ক। সামনে আসতেই শুনি মন্দিরের ঘন্টার আওয়াজ শুনে সামনের দিকে এগিয়ে গেলাম সাইট সিন দেখাতে দেখাতে।
এখানে সামনে পেলাম মা কালীর মন্দির, পাশে বাবা হনুমানজির মন্দির এবং তারই পাশে বাবা শিবের মন্দির। কিছুক্ষণ পুজো দেখে আমরা শিশু উদ্যানের দিকে এগিয়ে গেলাম। শিশু উদ্যান বন্ধ আছে, তাই এদিকে অন্ধকার, বেশি দেরি করব না, তাই একটু আগে এগিয়ে যাব।
হুম।
ছাড়।
ভাই, জুতো ফুতো খোলা আছে। अभी ठंडा है।
তারকেশ্বর যাওয়ার পথে আমাদের কাশী বিশ্বনাথ ঢুকে এখানে শিবের মাথায় জল ঢালার ব্যবস্থা হয়। এখানেই আমরা একটু ঢুকে ঘুরে আসবো। ভিড়ের জন্য এখানে ছবি তোলা যায় না, তাই ফাঁকায় একটু ছবি তুলে আসি ওপর থেকে। ওপর থেকে নিচের ভিউটা খুবই অসাধারণ লাগছে। আমাদের ওপরে কিছু ছবি ভিডিও করে আমরা নিচের দিকে নেমে এলাম। শিশু উদ্যান খোলা থাকলে এখানে ভিউটা আরও সুন্দর লাগতো। শিশু উদ্যান বন্ধ বলে তাই লাইটের পরিমাণটাও কিছুটা কম হয়ে আছে। শিশু উদ্যান যাওয়ার রাস্তা এদিকে। শিশু উদ্যান খোলার সময়সূচি। এখানে ফাঁকা শুনশান জায়গা, তাই ভিডিওটা করতে খুব সুন্দর লাগছে। মা কালীকেও আরও সুন্দর লাগছে। এখানে ভিডিও সম্পূর্ণ করে আমরা বাইরের দিকে চলে এলাম। আমরা স্টেশনে যাওয়ার পথে শুনি গাজীপুরে কালী পুজো হচ্ছে, ওখানে এনেছে কালীমাতা সাউন্ড। এখান থেকে আমরা বেরিয়ে ওখানে চলে যাব।
1 hour later.
স্টেশনে যাওয়ার পথে আমরা এই দোকান দিয়ে একটু চিপস কিনে খেয়ে নেব।
আমরা এখন ঘুরে আসছি গাজীপুর থেকে। গাজীপুর এলাকাটা পড়ছে মালিয়া এবং নালিকুলের মাঝে। গাজীপুর থেকে আর মালিয়ার দিকে না গিয়ে আমরা নালিকুল স্টেশনের দিকে এগিয়ে এলাম। আমরা স্টেশনে এসে দেখি 13-র গাড়ি 21-এ দিয়েছে, তাই শান্তি মনে লাইন পার করে 2 নম্বরে এসে দাঁড়ালাম। বন্ধুকে 2 নম্বর প্ল্যাটফর্মে রেখে এসে এখানে টিকিট কাউন্টার দিয়ে শ্রীরামপুর টিকিট করে নিলাম। টিকিট নিয়ে চলে যাব 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানকার প্ল্যাটফর্মগুলো খুবই শুনশান। 2 নম্বরে আরামবাগ হাওড়া দিয়ে দিয়েছে। আমরা এই গাড়ি করেই চলে যাব শ্রীরামপুর। ট্রেনটা পুরোই ফাঁকা। ফাঁকা বগিতে উঠে পড়লাম। ট্রেনে উঠে দরজার সামনের দিকে একটা জায়গা করে নিলাম। অপর দরজার দিকে আসতেই ট্রেন দিল ছেড়ে, আমরা শ্রীরামপুর রওনা দিলাম। আজকের ভিডিওটা এইটুকু। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।